Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আপনাদেরকে দেশি মুরগি রান্না করে দেবো আর কাঁচা আম দিয়ে ডাল রান্না করে দেখবো। এই যে দেখুন, আমি কাঁচা আমের ডাল রান্না করতেছি। আর ওদিক দিয়ে মুরগিটা আমি ভালোভাবে ধুয়ে কেটে রেখে দিয়েছি। এই যে দেখুন আমার ডালটা হয়ে যাচ্ছে। আর এদিক দিয়ে মাংসটার মধ্যে আমি মশলা দিয়ে দিচ্ছি, মানে যা যা মশলা দেওয়া, আদা রসুন পেস্ট, তারপরে হলো পেঁয়াজ, তারপরে হলো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনের গুঁড়া, জিরের গুঁড়া, যা যা দেওয়া লাগে আর গরম মশলা যা যা দেওয়া লাগে সব দিয়েছি। আর এদিক দিয়ে ডালটা আমার হয়ে যাচ্ছে। এদিক দিয়ে ডালটা হওয়ার পরে দিয়ে আমি বাগারটা দিয়ে নিব। এর ফাঁকে আমি মাংসটা বসিয়ে দিয়েছিলাম। দেখুন মাংসটা আমার প্রায় হয়ে গেছে। আর একটা সিক্রেট, এই যে মাংসটার মধ্যে আমি মশলা দিয়ে দিয়েছি, সেটা হলো সিক্রেট। আমি সবসময় বলি এই মশলাটা আমার অনেক প্রিয়, রাঁধুনি মিক্সড মশলা সেটা। এখন আমি এর ফাঁকে দিয়ে আমি কাতল মাছের ভাইজে নিব। দেখেন আমি কিভাবে ভাজতেছি। কাতল মাছটা আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম, সেটা হলো হলুদ, মরিচ, তারপরে লবণ দিয়ে আমি 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে এই ম্যারিনেট করার পরে দিয়ে আমি চুলাতে চলে আসছি। চুলাতে চলে আসার পরে দিয়ে আমি দেখুন আমি ওইটা ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে দেখুন লাল লাল হয়ে গেছে। তারপরে ভেজে নেওয়ার পরে আমি কিছু কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি আর একটু লবণ হলুদ একটু মাখিয়ে নিয়েছিলাম, 2-3 মিনিট রেখেছিলাম। তারপরে আমি এটা মাছের সাথে পুরোপুরি ভেজে নিচ্ছি। দেখুন ভেজে নেওয়ার পরে দিয়ে একসাথে এটা আমি দিয়ে নেব। সবগুলা একবার ভেজে তারপরে এটার উপরে আমি দিয়ে নেব। আর মাছটা এত সুন্দর হয়েছে দেখুন। তারপরে আমি এর ফাঁকে আমি কিছু কথা বলতে চাই। কালকে দেখলাম নিউজে 2-3 দিন ধরে খুব নিউজ হচ্ছে, সেটা হলো যে পলাশ যে ছেলেটা, ওই যে এসপি যে ছেলেটা র্যাবের, সেই ছেলেটা যে মারা গিয়েছে, এটা কি বউয়ের দোষ না মার দোষ? আসলে পৃথিবীটা মানে এত জঘন্য হয়ে গেছে, একজনকে আর একজন সহ্য করতে পারে না, কেমনে কি করবো এই চিন্তা করে। আসলে মানুষ এরকম, আল্লাহ তাদেরকে হেদায়েত করুক, হেদায়েত দান করুক যায় আগে। আমি খুব দোয়া করি প্রত্যেকটা মানুষ যেন হেদায়েত দান করে আল্লাহ, যে প্রত্যেকটা মানুষের যে মনুষ্যত্ব ঠিক থাকে। আর এই যুগের মানুষেরা মনুষ্যত্ব হারিয়ে ফেলেছে, জ্ঞান হারিয়ে ফেলেছে, মানুষের সাথে কিভাবে ব্যবহার করবো সেটাও হারিয়ে ফেলেছে। মানে পৃথিবীটা আসলে ধ্বংসের পথে এই আছে। দেখুন আমার মাছটা ভালো করে ভাজা হয়েছে। এখন আমি এটার পরে আমি গরম এটার পরে আমি এটা নামিয়ে নেব। একটু হালকা মিডিয়াম হাইতে আমি এটা রান্নাটা করি। দেখুন কত সুন্দর হয়েছে মাছটা, একদম লাল লাল, একদম গরম ভাতের সাথে জমে যাবে। এক প্লেট না 4 প্লেট খাইতে পারবেন, মানে এই মাছ ভাজা দিয়ে। মাছ ভাজা দিয়ে আমি কি করি, মাছ ভাজা দিয়ে আমি খাই ফেলি, আমি অন্য কি খাবো? মাছ ভাজা এত ভালো লাগে। এই মাছটা ভেজে নেওয়ার পরে দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। আর কিছু লাগে? আমার তো মনে হয় না আর কিছু লাগবে। এত সুন্দর করে মাছ ভাজি যদি হয় তাহলে তো আর কিছুই লাগে না। এই যে দেখুন মাছটা হয়ে গেছে।
তারপরে আরেকটা দেখলাম যে হ্যাঁ, মেয়েটাকে কোথায় জানি নামটা ভুলে গিয়েছি, একটা মেয়েকে ধর্ষণ করে অনেক আগের দিন থেকে বাবা ওই ধর্ষণ মামলায় আবার চলে গিয়েছিল ওখানে এই জেলে। তারপর জেল থেকে এসে তারপরে মেয়ের সাথে আবার থাকা শুরু করেছে, আবার মেয়েকে আবার ইউজ করার চেষ্টা করেছে। মেয়ে তাকে কি করেছে দেখুন, ওষুধ, ঘুমের ওষুধ দিয়ে ভাত খাওয়ায় তারপরে ঘুমানোর পরে দিয়ে তাকে মেরে ফেললো। এই যে আমার মাংসটা দেখুন কষানো কষানো হয়ে গেছে। এইটা হলো দেশি মুরগির মাংসের মানে কষানো, মানে এত মজা লাগে দেশি মাংসটা। মানে যারা দেশি মুরগি খায়, দেশি মুরগির মাংস খাওয়ার চেষ্টা করে, তারা জানে যে দেশি মুরগিটা কেমন। আর এমনি সবকিছু মুরগি এত ভালো লাগে না, একটা টুকরা মাংস খেলেই মানে আর মজা লাগে না, ভালো লাগে না। কিন্তু দেশি মুরগির মাংস যদি আপনি কষিয়ে রান্না করেন, একটু জাল জাল করে, আহ কত মজা, মানে বোঝানোর মতো না। আপনারা অবশ্যই এই দেশি মাংসটা খাবেন, মুরগিটা খাবেন, যে যে সমর্থ। আর আমার ফেসবুক পেজে আমি দেওয়া আছে আমার Mahir Kitchen Vlog, সেখানে দেওয়া আছে। আর আমার ইউটিউব চ্যানেল তো Mahir Kitchen Vlog, সেখানে ভিডিও আপনারা অনেক অনেক ভিডিও দেওয়া আছে, সেখানে আপনারা দেখে নিতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।